শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদি শাসিত ভারত, যা মোদি প্রশাসনকে বেশ বেকায়দায় ফেলে দিয়েছে। চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে উঠেছে মোদি সরকারের কপালে। তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে?
শ্রীমান নরেন্দ্র মোদি বরাবর প্রধানমন্ত্রী ভারত। প্রাপক জামাই। বিষয়: আমাদের মেয়েকে আমাদের কাছে ফেরত দিন। মাননীয় মোদিজি, আশা করি আপনি এখন পালাননি, তবে চারদিকে যেভাবে গণ অভ্যুত্থানের হাওয়া বইছে, নেপালের প্রধানমন্ত্রী ও যখন পালিয়েছেন, তখন আপনি আর কতক্ষণ? আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে, অর্থাৎ আম জনতা হিসাবে একটি বিনীত অনুরোধ করছি, আমাদের মেয়েকে, মানে শেখ হাসিনাকে, যিনি গণ অভ্যুত্থানের মুখে পড়ে আপনার বাড়িতে আশ্রয় নিয়েছে, তাকে আমাদের বাড়িতে ফেরত পাঠান। আমরা তার জন্য একটি বিশেষ আয়নাঘর প্রস্তুত রেখেছি, যেখানে তিনি সম্পূর্ণ নিরাপদ থাকবে, নিজেকে নিরাপদ দেখবেন এবং কেউ তাকে দর্শন করবে না। এই আয়নাঘর রাজনৈতিক পাপমোচন সবচেয়ে উপযুক্ত সময় এবং স্থান। অতএব আপনার কাছে আকুল আবেদন, পালানোর আগে আমাদের মেয়েকে ফেরত দিন। বিনীত গণমানুষের পক্ষ থেকে স্বাক্ষরহীন, কারণ আর কেউ নিরাপদ না। Thank you.